আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? ভারতের ট্রেন বাংলাদেশের উপর দিয়ে চলবে। এশিয়ার মধ্যে তৃতীয় বৃহত্তম দেশ হচ্ছে ভারত। বারো লক্ষ উনসত্তর হাজার দুশো উনিশ বর্গ মাইল হচ্ছে ভারত। সর্বপ্রথম হচ্ছে রাশিয়া, তারপর হচ্ছে চীন, তৃতীয় হচ্ছে ভারত। এত বড় একটি দেশ, তবুও তার পোষায় না। তা আসলে এক কথা হচ্ছে, মায়ের থেকে মাসির দরদ দেখালে মানুষ অনেকে বলে যেখানে কোনো একটা রহস্য, কোনো একটা কিন্তু থাকে। পাকিস্তান বাংলাদেশের সাথে যুদ্ধ লাগিয়ে ভারত এখন সে সুবিধা ভোগ করতেছে। আপনারা এখন সেটার প্রমাণ কিন্তু এখন পাচ্ছেন। ভারত এত বড় একটি দেশ, কেন বাংলাদেশকে ব্যবহার করবে? কিন্তু বাংলাদেশ কি কখনো ভারতের ভূখণ্ডের ভিতরে কোনো কিছু কি ব্যবহার করতে পারে? এটা সরকারের কাছে প্রশ্ন, বাংলাদেশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদের কাছে প্রশ্ন। একজন সাংবাদিক মাননীয় প্রধানমন্ত্রীকে প্রশ্ন করে যে অনেক মানুষ বলে যে বাংলাদেশকে বিক্রি করার ষড়যন্ত্র চলছে। তিনি বলেন না, এটা আমাদের বন্ধুত্বের খাতির, বা তিনি বলেন যে ওজনে মাপা যায় কিনা। তাহলে একজন রাষ্ট্রপ্রধান যদি এমন একটি বক্তব্য দেয়, তার কাছে কি এমন কিছু আশা করা সম্ভব? একজন রাষ্ট্রপ্রধান যদি একটা দেশকে কন্ট্রোল না করতে পারে কিংবা তার যদি পরিপূর্ণ যোগ্যতা না থাকে, তাহলে একটা জাতি অধপতন হবে, একটা দেশ অধপতন হবে। আর বাংলাদেশের বর্গমাইল হচ্ছে, আপনারা একটু দেখুন বাংলাদেশ কত ছোট। বাংলাদেশ হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো আশি বর্গমাইল একটি দেশ। প্রায় এশিয়ার মধ্যে সাতাশতম দেশ হচ্ছে বাংলাদেশ বর্গমাইলের ক্ষেত্রে কিংবা মানচিত্রের ইয়ে থেকে। এমন একটা ছোট্ট দেশ। আর যদি পাকিস্তানেরটা আমরা একটু হিসাব করে দেখি, পাকিস্তান হচ্ছে তিন লক্ষ আশি হাজার পাঁচশো নয় বর্গ মাইল একটি দেশ। তাহলে দেখুন বাংলাদেশ ছোট একটি দেশ, সে প্রেক্ষিতে এই তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশকে ভোগ করার জন্য ভারত বারবার বিভিন্নভাবে যেভাবে ইয়ে করে যাচ্ছে। তো আমার কথা হচ্ছে, ভারত যেহেতু বাংলাদেশকে ব্যবহার করে, বাংলাদেশ অবশ্যই ভারতকে ব্যবহার করা উচিত। সে যদি সুযোগ দেওয়া হয় তাহলে বোঝা যাবে যে বন্ধুত্বের বন্ধন কিংবা বন্ধুত্বের যে খাতির, এটা ঠিক আছে। এখন আপনারা জানেন যে বাংলাদেশের সীমান্তে ভারতের যে বিজিবি যারা প্রতিনিয়ত গুলি করে হত্যা করে বাংলাদেশের নাগরিকদের, কিংবা কোনো প্রকার সহানুভূতি, কোনো প্রকার ইয়া না দেখিয়ে চোখ বন্ধ করে গুলি করে, তাহলে সে দেশের মানুষের সাথে বা সে দেশকে এই সুযোগ দেওয়া, সেটা আসলে কি বাংলাদেশের জনগণ গ্রহণ করবে? এটা বাংলাদেশের জাতি কিংবা জনগণের কাছে আমার প্রশ্ন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সর্বোচ্চ শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।